শুরুতেই বাংলাদেশ সহকারী হাই কমিশন AGARTALA র পক্ষ থেকে সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আমরা আজকের এই বিজয় দিবস উদযাপনের জন্য দুই পর্বের অনুষ্ঠানমালা রেখেছি। প্রথম পর্বে সূর্যোদয়ের সাথে সাথে আমরা জাতীয় সঙ্গীতের সাথে জাতীয় পতাকা উত্তোলন করেছি। পরবর্তীতে আমাদের জাতীয় স্মৃতিসৌধের রেপ্লিকাতে আমরা পুষ্পস্তবক অর্জন পুষ্পস্তবক স্তবক অর্পণের মাধ্যমে মহান মুক্তিযুদ্ধে শহীদ সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছি। ঢাকা থেকে আমাদের প্রেরিত বাণী আমাদের পররাষ্ট্র উপদেষ্টা স্যার, মাননীয় প্রধান উপদেষ্টা এবং মহামান্য রাষ্ট্রপতি বাণী আমরা পাঠ করেছি। বিজয়ের এই দিনে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি সকল মুক্তিযোদ্ধাদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। সেই সকল সম্ভ্রমহারা মা বোনদের, যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের এবং সকল যারা মুক্তিযুদ্ধের সাথে ছিলেন সবার সবার কথা স্মরণ করছি আজকের এই দিনে। দ্বিতীয় পর্বের অনুষ্ঠান এগারোটায় শুরু হবে। তখন আমাদের আলোচনা অনুষ্ঠান হবে মুক্তিযুদ্ধের উপর এবং পরবর্তী তারপরে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমাদের মুক্তিযুদ্ধের যে বিজয় উদযাপনমালা সমাপ্ত হবে। আজকে মহান বিজয় দিবস এবং বিজয়ের এই দিনে আমি ত্রিপুরাবাসী সহ সকলকে জানাই বিজয় দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন।